রাসুল সাল্লাম বললেন লাউ কানাতি দুনিয়া যদি দুনিয়া ওজন করা হয় আর দুনিয়ার মূল্য যদি দুনিয়া ওজন করার পর যদি দেখা যায় যে এক পাল্লায় গোটা দুনিয়া আর এক পাল্লায় একটা মাছির ডানা একটা মাছির ডানা যদি রাখা হয় আর যদি সমানে সমান হয়ে যায় গোটা পৃথিবীর মূল্য যদি একটি মাছির ডানার সমান হয় দেখা যায় তাহলে জেনে রাখো মা সাপা আবাদা একজন কাফেরও এই পৃথিবীতে পানি পান করতে পারত না কিন্তু পৃথিবীতে এখন সব ধ্বনি কাফের ফেরা নয় তাহলে কি জন্য সব ধ্বনি কা কত মানুষকে যে আমি এই উত্তরগুলো বুঝাই আর কত বক্তব্যের মধ্যে বুঝাই একটাই অভিযোগ আমার সেই দিন একজনের সাথে দেখা ওনারও একই অভিযোগ কি অভিযোগ ব্যবসা বাণিজ্য করতে গিয়ে লস খেয়েছে যদি আল্লাহ থাকে তাহলে কেন লস খাবে ওনার কথা হচ্ছে যে আমি এত নামাজ পড়ি এত তাহাজুদের সালাদ আদায় করি তো আমি কি জন্য লস খাবো আর আমার চোখের সামনে যে মদ খায় বিড়ি খায় সিগারেট খায় জেনা করে ও কোটি কোটি টাকা ইনকাম করে নিয়ে বাড়ি গাড়ি তৈরি করে শেষ করে দিল আর আমি লস খাচ্ছি কি জন্য কথা মনে হয় বুঝতে পারেনি আবার আল্লাহ রাসুল সাল্লাহ আলি সাল্লাম এই হাদিসে বলছে দুনিয়ার মূল্য যদি মাছের ডানার সমান হতো তাহলে কাফের পানি পান করতে বেদনা আমরা তো দেখছি সব টাকার মালিক কাফেরেরা তাই নয় কি তখন রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাক হাদিসে স্পষ্ট করে দিয়েছেন যে শোনো আল্লাহ সুবহানাহু তাআলার ভালোবাসার মানদণ্ড এটা নয় যে আল্লাহ ইউতি দুনিয়া লিমাই ইউহিব ওয়মান লা জেনে রাখো দুনিয়ার মানুষ আল্লাহ দুনিয়ার ধন দৌলত টাকা পয়সা তাকেও দেন যাকে তিনি ভালোবাসেন তাকেও দেন যাকে তিনি ভালোবাসেন না কথাটা আবার বুঝেন বলছেন আল্লাহ দুনিয়ার ধন দৌলত তাকেও দেন যাকে আল্লাহ ভালোবাসেন আর তাকেও দেন যাকে আল্লাহ ভালো ভালোবাসেন না তাকেও আল্লাহ দুনিয়ার ধন দৌলত দেন কিন্তু আল্লাহ সুবহান হোতা আলা ইউরতি তার এবাদত করার সুযোগ তার দাসত্ব করার সুযোগ শুধু তাকেই দেন লিমান ইউহেদ যাকে আল্লাহ সুহানো হওতালা ভালোবাসেন আল্লাহ ভালো আল্লাহ আপনাকে ভালোবাসে কি না এটার প্রমাণ আপনি আজকে কয়ে হাজার টাকা ইনকাম করতে পেরেছেন এটা আমার সাথে একটু কথা বলতে হবে এটা আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা এটার প্রমাণ হচ্ছে আপনি আজকে ফজরের সালাদ আদায় করার তৌফিক আল্লাহ আপনাকে দিয়েছে কিনা ওজনে দাড়ি পাল্লায় মাপেন আল্লাহ আপনাকে আজকে ফজরের সালাদ আদায় করার তৌফিক দিয়েছে কি আজকে সারা পৃথিবীতে আল্লাহর অনেক বান্দা আছে যারা সিয়াম থেকেছে নফল সিয়াম আজকে কি আল্লাহ আপনাকে নফল সিয়াম রাখার তৌফিক দিয়েছে পৃথিবীর অনেক বান্দা আছে যারা আজকে রাতেও তাহা সালাত আদায় করবে আল্লাহ কি আপনাকে সালাত আদায় করার তৌফিক দিয়েছে দেয়নি সকালবেলা ফজরের সঙ্গে উঠে দেখবেন একজন বৃদ্ধ মানুষ নিবেন আল্লাহ কাকে ভালোবাসে ওই বৃদ্ধ মানুষকে ভালোবাসে আর টাকার দরকার নাই তো পৃথিবীর মানুষ ওকে দাম দিবে না হাদিসে আছে সাল্লাম বলছেন দুনিয়াতে এরকম হাজারো মানুষ আছে যারা কোনো মজলিসে গেলে তাদের সুপারিশ শোনা হয় আজকের প্রোগ্রাম একজন বড় ব্যক্তির সুপারিশের কারণেই দেওয়া তাহলে পৃথিবীতে এরকম হাজারো মানুষ আছে যারা সুপারিশ করলে তাদের সুপারিশ শোনা হয় না মজলিসে কোনো দাবি পেশ করলে তাদের দাবি গুরুত্ব দেওয়া হয় না কিন্তু জেনে রাখো ওই ফকির ওই মিসকিন যাকে দুনিয়ার মানুষ মূল্য দেয় না যাকে দুনিয়ার মানুষ দাম দেয় না সেই ওই ব্যক্তি যার জিকির যার স্মরণ

তাই আপনার ছেলে মেয়ে হয় না তাই আপনার ছেলে মেয়ে সব পঙ্গু কথা বুঝতে পারেননি কোন এরকম অসহায় আল্লাহর বান্দা যাকে কে ভালোবাসে আল্লাহ ভালোবাসে তার প্রতি জুলুম করেছিলেন আপনি জানেন না কেন ওকে তো দুনিয়ার মানুষ দাম দেয় না যেন খবরদার মা আল্লাহ খবরদার মা আল্লাহ মানুষের চোখের পানির কারণ হবে না মানুষের চোখের পানির কারণ হবেন না সব আল্লাহ সুহান ক্ষমা করে দিবে কিন্তু আল্লাহ তার মাজলুম বান্দার চোখের পানি তার দোয়া এইটা আল্লাহ সুলহান হতালা যতই আপনি ক্ষমা চান ক্ষমা করে দিবেন না অতএব সাবধান সম্মানিত উপস্থিতি তাহলে এই জায়গায় আমি যেটা আপনাদেরকে বুঝাতে চাচ্ছি যে আল্লাহ রাসুল বললেন দুনিয়ার মূল্য যদি মাছের ডানার সমান হয় কাফের পানি পাবে না দুনিয়ার সব ধনী কাফের রাসুল সাল্লি সাল্লাম বললেন শোনো আল্লাহ তোমাকে ভালোবাসে কি বাসে না এটার প্রমাণ হচ্ছে তুমি আল্লাহর এবাদত করতে পারছো না এটা আর তুমি কি যে আল্লাহ শাস্তির মধ্যে রেখেছে পাপের মধ্যে রেখেছে তোমার সবচেয়ে বড় শাস্তি সবচেয়ে বড় শাস্তি যে তুমি পাপের মধ্যে আছো তুমি আন আল্লাহর রহমত আল্লাহর দয়া আল্লাহর করুণা দৃষ্টি থেকে তুমি বঞ্চিত আল্লাহর দয়া থেকে বিতাড়িত আল্লাহর রহমত থেকে বিতাড়িত আল্লাহর দরবার থেকে বিতাড়িত এটাই তোমার জন্য সবচেয়ে বড় শাস্তি তুমি যদি দেখো তুমি সুদের মধ্যে আছো বুঝবা তুমি শাস্তির মধ্যে আছো তুমি যদি দেখো তুমি হারাম সম্পর্কের মধ্যে আছো বুঝবা তুমি শাস্তির মধ্যে আছো এটা শাস্তি অরিজিনাল রিয়ালি শাস্তি কেন আল্লাহ সোহানা পবিত্র কোরআনে বলছেন রব্বানা গলাম না আমি হে আল্লাহ জালাম না অত্যাচার করেছি আংফুসানা আমাদের নিজের আত্মার উপর আদম আলাই সালাম বলেননি হে আল্লাহ পাপ করেছি কি বলেছেন বলে তো অত্যাচার করেছি জুলুম করেছি মানে যখনই মানুষ পাপের মধ্যে থাকে তখন এটা অত্যাচার হয় কিসের উপর অত্যাচার হয় নাফসের উপর অত্যাচার হয় নাফস যেহেতু আল্লাহর সাথে আহদে আলাস্তু আলাস্তু বিরব্বিকুম আমি কি তোমাদের প্রতিপালক নই প্রত্যেক মানুষের আত্মা বলেছিল হ্যাঁ বালা হ্যাঁ অবশ্যই আপনি তো আমাদের প্রতিপালক আর যেহেতু আত্মা আল্লাহ সুবহানাহু সৃষ্টি এবং আত্মা দুনিয়ার নয় আত্মা কি দুনিয়ায় তৈরি হয়েছে নাকি হ্যাঁ আমার গায়ের গোস্ত কোথায় তৈরি হয়েছে দুনিয়াতে কোথায় আমার গায়ের রক্ত কোথায় তৈরি হয়েছে দুনিয়াতে আমার মাথা মাথার চুল গায়ের লোম পায়ের পাতা সব কোথায় তৈরি হয়েছে দুনিয়াতে কিন্তু আমার ভিতরে যে আত্মা আছে এটা কি দুনিয়াতে তৈরি হওয়া তো আসমান থেকে এসেছে কথা মনে হয় পেটে থেকে মায়ের পেটে ফুঁকে দিয়ে গেছে আসমান থেকে নিয়ে গেছে নিয়ে এসে এই আল্লাহর নিজাম পৃথিবী পরিচালনায় আল্লাহর নিজাম এখন এ আত্মা নিয়ে যাওয়ারও সিস্টেম আছে আপনি কি মনে করছেন পৃথিবী এমনি চলে ইন আল মলায়েকা তা জুনুদুল্লাহ হচ্ছে আল্লাহর সেনাবাহিনী পৃথিবী কিভাবে চালাতে হবে আল্লাহ ফেরেশতাদের মধ্যে দায়িত্ব বণ্টন করে দিয়েছে হাজারো লাখো মায়ের পেটে ফেরেশতা আত্মা নিয়ে যেয়ে দিচ্ছে এটা দায়িত্ব আর হাজারো মানুষের অন্তর থেকে আরাক ফেরেশতা জান বের করে নিয়ে যাচ্ছে তার সিস্টেম আছে ফেরেশতা আসবে মা পায় মাথার পায়ের কাছে বসবে তাকে বলবে তার আত্মা পাপি হলে কিভাবে বের করবে নেককার হলে কিভাবে বের করবে কার মধ্যে নিবে কিভাবে আসমান নিয়ে যাবে এগুলো একটাও কাল্পনিক নয় কি জন্য কাল্পনিক নয় বলেন তো এ আত্মা সত্যই জন্য কাল্পনিক আত্মা যেহেতু বাস্তব আমি মারা গেলাম মানুষ বলছে আবদুল্লাহ বিন আব্দুর রাজাক মারা গেছে নাই আরে আমার চোখ আছে কান আছে মুখ আছে হাত পা সব এখনো ঠিক এখনো পচা শুরু হয়নি মারা গেলাম কিভাবে মারা গেলাম মানে দুনিয়া থেকে নাই মানে চলে গেছি মানে আমার পুরো বডি তো আছে কি চলে গেছে বলেন তো আত্মা চলে গেছে এটা বাস্তব এটা রিয়াল তাহলে এই আত্মা কোথাও না কোথাও গেছে এই আত্মা যেখানে গেছে ওখানে বিচার হবে কথা বুঝতে পারছেন আমার এই আত্মা কোথাও না কোথাও থেকে এসেছে কোথাও না কোথাও গেছে যেখানে গেছে ওখানে বিচার হবে তাহলে আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু তাআলা এই দুনিয়াতে মানুষের আত্মাকে দুনিয়াতে সৃষ্টি করেননি আসমান থেকে পাঠিয়েছে এখন মানুষ যখন শয়তানের প্ররোচনায় করে পাপ করে তখন কার ওপর অত্যাচার হয় আত্মার উপর কেন আত্মা কোথায় থেকে আসমান থেকে এসেছে আত্মা তো ভালো ওর ওপর অত্যাচার হয় এবং এক একটা পাপ সমান এক একটা কালো দাগ পড়ে এই অত্যাচারটা আপনি বুঝতে পারেন না কি জন্য ওই যে আল্লাহ কুমত্তাকা আসর অত্যাচার যে আপনি করছেন এটা তো আপনি বুঝতে দেন না কি দিয়ে বুঝতে দেন না হাতে মোবাইল আছে কেমনে বুঝতে দিবেন ভিডিও গেম আছে কেমনে বুঝতে দিবেন বান্ধবী আছে ঘন্টার পর ঘন্টা ব্যবসা বাণিজ্য চিন্তা আছে কেমনে বুঝতে বুঝতে দিবেন তো দিবেন না পারবেন বুঝতে যখন দেখবেন কিছুই নাই সব শেষ হয়ে গেছে তখন দেখবেন কারোর সাথে গল্প করার জন্য কেউ সময় দিচ্ছে না কারোর সাথে কথা বলার জন্য কেউ সময় দিচ্ছে না অচল মেডিকেলের বেডে পড়ে আছে তখন এবার আপনি এতক্ষণ আসমানে উঠছিলেন এখন ধপাস করে জমিনে পড়বেন তখন এবার আপনি ভাবার সুযোগ পাবেন তখন আত্মা পুনরায় কানেকশন তৈরি করার চেষ্টা করবে কার সাথে আল্লাহ দিয়ে আপনি বুঝবেন রব্বানা দলান না এতক্ষণ যা করেছিলাম সব তো নিজের আত্মার উপর জুলুম করেছে তখন আত্মা রিয়ালাইজ করবে এবং ও যে আল্লাহ কানেকশন থেকে দূরে চলে গেছিল আল্লাহর সাথে আত্মার সম্পর্ক ছিল না যোগাযোগ ছিল না আল্লাহর সাথে আত্মার যোগাযোগ সম্পর্ক থাকবে কিভাবে যদি সালাত আদায় না করেন যোগাযোগ সম্পর্ক থাকবে না এটা জিনিস মনে রাখবেন আল্লাহর সাথে আপনার আত্মার যোগাযোগ এবং সম্পর্ক থাকবে না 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 যদি কি আদায় আদায় করেন করেন সালাত এটা একটাই অনলি মাধ্যম যেটা দিয়ে আপনি আল্লাহর সাথে আপনার আত্মার যোগাযোগ সম্পর্কটাকে কায়েম ও দায়েম রাখতে পারবেন বাকি টিকিয়ে রাখতে পারবেন যদিও আমার বক্তব্য একটু অন্যদিকে চলে যাচ্ছে তবুও এই জায়গায় একটু বলে নি বলে নিয়ে আবার ফিরে আসার চেষ্টা করতেছি শুরু করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কো পবিত্র কোরআন মাজিদে বলেন আকিমিস সালাত লিকরি সালাত قائম করো কি জন্য লিধিকরি আমাকে শরণ করার জন্য আল্লাহু আকবার সালাত قائম করো কি জন্য লিধিকরি আমাকে শরণ করার জন্য আল সালাত যে আল্লাহকে শরণ করার জন্য তার একটা উদাহরণ দেই যখন আপনি অসুস্থ বিছানায় রুকু করতে পারেন না সিজদা করতে পারেন না দাঁড়াতে পারেন না মাথা নত করতে পারেন না মাথা হেলাতে পারেন না তখনও আপনাকে সালাত আদায় করতে হবে না হবে না হবে তো সালাত মানে যদি রুকু হতো সালাত মানে যদি যদি মাথা নত করা হতো সালাত মানে যদি দাঁড়িয়ে থাকা হতো সালাত মানে যদি বুকে হাত বাঁধা হতো সালাত মানে যদি রুকু দেওয়া হতো সিজদা দেওয়া হতো তাহলে যে ব্যক্তি বিছানায় বেডে শুয়ে আছে নড়তে পারে না চড়তে পারে না কিন্তু জ্ঞান ঠিক আছে অর্থ তাহলে কোনো সালাতি থাকতো না কথা মনে বুঝাতে পারি না আমি যদি বুঝাতে না পারি তাহলে আমি ব্যর্থ সালাত মানে তো আসলে রুকু নয় সালাত মানে তো আসলে সিজদা নয় সালাত মানে তো আসলে দাঁড়িয়ে থাকা নয় সালাত মানে তো আসলে বুকে হাত পাতা নয় সালাত মানে তো আসলে আতিমি সালাত আলিদিকরি আল্লাহকে স্মরণ করতে হবে যেভাবে যে অবস্থায় থাকো না কেন আব্দুর রাজাকের বক্তব্য শুনেছেন কাপড় অপবিত্র অপবিত্র কাপড়ে কাপড়ই নাই উলঙ্গ অবস্থায় পশ্চিম চীনা যায় না তো বিনা পশ্চিমে মসজিদ নাই তো বিনা মসজিদে কথা মনে বুঝতে পারেন হুঁস আছে জ্ঞান আছে এরকম অবস্থায় সালাত ছাড়া যাবে না কেন সালাত তো আর রুকু সিজদার নাম নেই সালাত মানে আল্লাহকে স্মরণ করা উলঙ্গ অবস্থায় আল্লাহকে স্মরণ করলে সমস্যা আছে আমার কাপড় নাই কিন্তু আল্লাহকে তো স্মরণ করতে হবে আল্লাহকে স্মরণ করা তো অন্তরের কাজ আপনি সালাত আলী দিক্রি আমার কাপড় অপবিত্র কিন্তু আল্লাহকে তো স্মরণ করতে হবে আপনি সালাত আলী দিক্রি পবিত্র কাপড় নাই আল্লাহকে স্মরণ করতেই হবে কেন আল্লাহকে স্মরণ না করলে আল্লাহর সাথে আমার সম্পর্ক ছিন্ন হয়ে যাবে ওই হাদিসের ব্যাখ্যা এটাই যে হাদিসে রাসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন যে কি সালাত হচ্ছে কাফের মোহমেন মুশ্রিক মোহমেনের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী জেরো পার্থক্য সৃষ্টিকারী করি আপনাকে খুলে ব্যাখ্যা করে বুঝিয়ে দেই আচ্ছা একজন মুসা একজন হিন্দুকে যদি আমি বলি হিন্দু ভাই আপনাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে ও বললো ঠিক আছে ইসলাম ধর্ম গ্রহণ করলাম এখানে আসলো আব্দুর রাজ্জাক বিন উসাইবের হাতে ইসলাম ধর্ম গ্রহণ করবে বললো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোন মাাবুদ নেই আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কালেমা মুসলমান হয়ে গেল এখন জন্য নিষেধাজ্ঞা অনেক কিছু নিষেধাজ্ঞা অনেক কিছু মানে নিষেধাজ্ঞা হচ্ছে তুমি সুদ খেতে পাবে না এই তুমি করতে পারবে জেনা না এই তুমি চুরি করতে পারবে না অন্যায় ভাবে অন্যের সম্পদ মারতে পারবে না করতে পারবে না অপবাদ করতে পারবে না এগুলো সব কি বলেন তো নিষেধাজ্ঞা ও করবে কি আমি যদি সব নিষেধাজ্ঞা থেকে বিরত থাকি তাহলে কি আমার আর করার কিছু থাকছে কিছু করার থাকছে না আমি সুদও খাই না ঘুষও খাই না জেনাও করি না চুরিও করি না এখন আমি যে মুসলমান তার প্রমাণ কি আমি তখন সকাল সন্ধ্যা যাচ্ছি বাজারে ঘাট করছি হালাল পন্থা ইনকাম করছি চলছে আমার করণীয় কি মুসলমান হলাম কি জন্য এখন আপনি বলবেন ও মুসলমান হয়েছে হজ করার জন্য তো হজ জীবনে কয়বার ফরজ তো সারা জীবনে একবার হজ করার জন্য মুসলমান হয়েছে এটা কি লজিক্যাল মনে হয় আপনার কাছে যে একজন হিন্দু মুসলমান হয়েছে কি করার জন্য কালেমা পড়লো আসাদ আল্লাহ আল্লাহ এখন আর কোনো কাজই নাই কবে হজে যাবে জীবনে একবার হজ করবো একটাই কাজ আর কোনো কাজ নেই এটা কি লজিক্যাল মনে হয় আপনার কাছে যুক্তিসঙ্গত মনে হয় কিসের জন্য বলবেন যে রমজান মাসে রোজা রাখার জন্য তাহলে বাকি এগারো মাস কি করবে ওই হিন্দু কি জন্য মুসলমান হয়েছ বাকি এগারো মাস বসে থাকবে বসে থাকে ও এক মাস রোজা রাখিয়েছে এই জন্য মুসলমান হবে এটা হতে পারে না ও আসলে মুসলমান হওয়ার না হওয়ার মধ্যে একটাই পার্থক্য ও যদি সত্যি মুসলমান হয় তাহলে একটাই কাজ আর কোন কাজ নাই সে কাজটা কি বলেন তো সালাত সালাত আর যদি সালাত না করে তো মুসলমান থাকার দরকার নাই ওই সারা জীবনে একটা করার জন্য মুসলমান কি দরকার সারা বছরে একবার সিএম পালন করার জন্য মুসলমান হওয়ার কি দরকার প্রয়োজন নাই মুসলমান হয়েছে মানে একটাই কাজ আছে সে একটা কাজের নাম কি সালাত আর সালাত নাই মানে ওর মুসলমান থাকার দরকার নাই আর এটাই বাস্তব ও যদি সালাত আদায় না করে আর কোনো আল্লাহর সম্পর্ক তো আত্মার উপর অত্যাচার করা হয় আত্মার উপর এই জুলুম এবং এই অত্যাচার আমাদেরকে দুনিয়া থেকে ভুলে রাখে দুনিয়া থেকে ভুলে রাখার মাধ্যমে আমরা আমাদের আত্মার উপর অত্যাচার করি সম্মানিত উপস্থিতি এই আলোচনার শেষের দিকে গিয়ে এবার আগাই আরেকটি সামনের দিকে যে রিজিক কি নির্ধারিত না আমি রিজিক নিজে নিজে অর্জন করতে পারব রাসুল সাল্লাহ আলিহি আসাল্লামের ভাষা এবং পবিত্র কোরআনের আয়াত স্পষ্টভাবে প্রমাণ করে যে রিজিক হচ্ছে পূর্ব নির্ধারিত কত শক্তভাবে পূর্ব নির্ধারিত যে আবদুল্লাবিন সৈয়দ রাজি আল্লাহ তাহ বলছেন যে মানুষের মৃত্যু মানুষকে যেভাবে তাড়ে দাবার দেয় তাড়ে ধাওয়া করে ধরে মানুষের রিজিক ওইভাবে মানুষের পিছনে ধাওয়া করে এই যে আজকে বছর শেষ হচ্ছে আগামীকাল কতগুলো ছেলে পেলে আছে যারা থার্টি ফার্স্ট নাইট পালন করবে আমার ধারণা আছে এখানে কিছু ছেলে আছে অবশ্যই যারা আগামীকাল থার্টি ফার্স্ট নাইট পালন করবে তাদের উদ্দেশ্যে এই কথাটুকু সেটা হচ্ছে মৃত্যু মানুষকে ধাওয়া করে মৃত্যু মানুষকে ধাওয়া করছে মানে এই বছর চলে যাচ্ছে মানে আমি মৃত্যুর আরো কি নিকটে বয়স আমরা যেভাবে বলি সেভাবে আসলে বয়স হয় না আপনি আমাকে জিজ্ঞেস করলে বলছেন আপনার বয়স কত আমি বলবো আমার বয়স সাতাশ বছর কিন্তু আসলে এটা আমার বয়স হয় আমার বয়স যদি আল্লাহ ষাট বছর লেখে রেখে থাকে আর যদি আমি সাতাশ বছর পার করে গিয়ে থাকি তাহলে আমার আর বয়স আছে মাত্র তেত্রিশ বছর কত বছর তেত্রিশ বছর তো সম্মানিত উপস্থিতি মানুষ শুধু তাকাচ্ছে তো বলছি আমি বলতে থাক তো আলোচনা আমরা করছিলাম যে আল্লাহ আলা মৃত্যু যেভাবে মানুষকে অন্বেষণ করে মানুষের রিজিক সেভাবে মানুষকে অন্বেষণ করে অনদিকে আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কোরআন মাজিদের বলেছেন আল্লাহ যাকে চান তাকে без হিসাব রিজিক দিতে পারেন আর এক আয়াত আল্লাহ সুবহানাহু তাআলা বলেছেন امام যে পৃথিবীতে এমন কোন দাাব বা তিংফিল এমন কোন বিচরণকারী প্রাণী যেই প্রাণী পৃথিবীতে বিচরণ করে পশু পাখি পোকা জীবজন্তু জানোয়ার এমন কিছু পৃথিবীতে বিচরণ করে যাদের রিজিকের দায়িত্ব আল্লাহ বহন করেন না এমন নয় বরং পৃথিবীতে বিচরণকারী সকল রিজিকের বহন করে আল্লাহ একটা উদাহরণ দিয়ে বলি আপনাদেরকে আজ সারা পৃথিবীতে যত কোটি মানুষ আছে তারা আজকে সারাদিনে যতখানি খাবার খেয়েছে আজ সারা দিনে পরিসংখ্যান বলে যে আজ সারা দিনে সমগ্র পৃথিবীর মানুষ যত কোটি মানুষ আছে অত কোটি মানুষ যত খাবার খেয়েছে আজ সারা সারাদিনে সমুদ্রে যত পশু পাখি আছে যত পশু পাখি আছে আমাদের গরু মুরগি ছাগল ভেড়া দুম্বা উট পাখি আমাদের জীব জন্তু জানোয়ার পোকা মাখর, পশু পাখি আমাদের জমিলে যারা আমাদের সাথে রাত দিন উঠা করছে এরা সমুদ্রে যত জীবজন্তু আছে এরা জঙ্গলে যত জীবজন্তু আছে এরা সব পশু পাখি আজকে দিনে মানুষ যা খেয়েছে তার তিনগুণ খেয়েছে গুণ আল্লাহ আর এই সারা পৃথিবীর সব জীবজন্তু পশু পাখির খাবার জমা করা আজ সারা পৃথিবীর মানুষ যতখানে খেয়েছে কত চিন্তা নিয়ে কত টেনশন নিয়ে কত প্রতিযোগিতা নিয়ে টাকা পয়সা উপার্জন করে মানুষ খাচ্ছে অথচ আজ সারা দিনে মানুষ যা খেয়েছে তার তিনগুণ কারা খেয়েছে বলেন তো পশু পাখি জীব জানোয়ার যাদের একদিনের খাবার জমা করা নেই ওদের খাওয়ার থেকে এটাই আল্লাহ কোরআনে বলেছে তো রিজিক নির্ধারিত আপনার মৃত্যু যেভাবে আপনাকে খুঁজছে আপনার রিজিক ওভাবে আপনাকে খুঁজছে যেহেতু মৃত্যু আপনার রিজিকের অন্তর্ভুক্ত আপনার সবকিছু আপনার রিজিকের অন্তর্ভুক্ত টোটাল একটা প্যাকেজ আপনার হায়াত আপনার রিজিকের অন্তর্ভুক্ত সব একসাথেই শেষ হবে এখন কথা হচ্ছে রিজিক যদি পূর্ব নির্ধারিত হয় আমি পরিশ্রম করব কেন এই কথা বলে আজকের বক্তব্য শেষ করব। ঘরে বসেই তো তাহলে আল্লাহ সুবাহ খাবার দিবে আমার তাহলে পরিশ্রম করার কি দরকার আমার তাহলে টাকা পয়সা উপার্জন করার কি দরকার জি আল্লাহ সুবাহ তালা পবিত্র করার মাজিদ বলছেন ফাইদা কুদিয়াতে সালাদ দুনিয়ার মানুষ সালাত যখন শেষ হয়ে যায় ফরজ সালাত শেষ হয়ে গেছে ফজরের সালাত শেষ হয়ে গেছে জোহরের সালাত শেষ হয়ে গেছে যখন সালাত শেষ হয়ে গেছে তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো জমিনে ছড়িয়ে পড়ে কি করবে আল্লাহর রহমত আল্লাহর করুণা আল্লাহর দয়া অনুসন্ধান করো কেন জমিনের প্রতি ইঞ্চি মাটিতে আল্লাহর দয়া আছে আল্লাহ আপনি একটা ইঞ্চি মাটিতে একটা ধানের বীজ রোপণ করেন ওখানে ধান জন্মাবে এবং ধান থেকে ফল হবে এটা আমের চারা রোপণ করেন ওখানে আম হবে আম থেকে ফল হবে তাহলে ওই ইঞ্চি মাটিতে বরকত কে রেখেছে আল্লাহ ওই ইঞ্চি জায়গা আপনি খালি রেখেছেন আবাদ করেননি মানে কার রহমত কে অপমান করছেন আল্লাহর রহমত কে অপমান করছেন অবদাগু মিন ফাজলিল্লাহ আল্লাহর রহমত অনুসন্ধানে বেরিয়ে যাও দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অঢেল ধন সম্পদ দাউদ এবং সুলাইমানকে আল্লাহ যত ক্ষমতা যত ধন সম্পদ দিয়েছেন পৃথিবীতে আর কাউকে অত ধন সম্পদ দেননি তারপরও দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রহমত আল্লাহর দয়ার প্রতি এত বেশি আগ্রহী ছিলেন যে এত কোটি টাকার মালিক হওয়ার পরও স্বর্ণের বৃষ্টি হলেও উনি স্বর্ণকুড়াতে যেতেন উত্তর কি আমি কোটি টাকার মালিক হওয়ার পরও লাখ টাকার মালিক হওয়ার পরও শত বিঘা সম্পত্তির মালিক হওয়ার পরও গোটা পৃথিবীর শাসক হওয়ার পরও এই স্বর্ণের বৃষ্টি কার দয়া আল্লাহর দয়া আর কোটি টাকার মালিক হওয়ার পরও আনাসা ফির ইলা রহমাতি লা আমি ফকির আল্লাহ দয়ার কাছে আল্লাহর রহমতের কাছে তাহলে আপনাকে রিজিক অন্বেষণ করতে হবে কেন বলেন তো আল্লাহর দয়া অনুসন্ধান করার জন্য যত বেকার যুবক আছে এরা যদি একটা বাদাম একটা টুকরিতে নিয়ে রাস্তায় বের হয় বের হয়ে বাদাম বিক্রি করে পাঁচ টাকা দশ টাকা ইনকাম হবে না ওই পাঁচ দশ টাকা কার রহমত কার দয়া আর ওই পাঁচ দশ টাকা উপার্জন করা বাদ দিয়ে ঘরে বসে থেকে কার দয়াকে অপমান করছে আল্লাহর দয়াকে অপমান রিক্সাওয়ালাকে বললেন এখান থেকে ওখানে যাব দশ টাকা ভাড়া দিব পায়ের উপর পা তুলে রিক্সাওয়ালা বলছে না যাব না ও কার দয়াকে অপমান করলো যে ব্যক্তি দশ টাকা ভাড়া দিতে গেছে ও কার দয়া নিয়ে গেছে আল্লাহর দয়া নিয়ে গেছে কুরু পৃথিবী আল্লাহর দয়া ছড়িয়ে আছে একটা টাকা হালাল উপায়ে ইনকাম হতে পারে এক টাকা হালাল উপায়ে ইনকাম হতে পারে এইরকম রকম টাকা হালাল উপায়ে ইনকাম হওয়ার সম্ভাবনা দেখার পরও যে চেষ্টা করে না ও অহংকারী ও অহংকারী ও অহংকারী ও কোনোদিন ধনী হতে পারবে না তাহলে ইনকাম করতে হবে কিসের জন্য বলেন তো আল্লাহর দয়া অনুসন্ধান করার জন্য আল্লাহ সুহান আমাদের তৌফিক দান করুক আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি আপনাদেরকে আবারও দাওয়াত দিচ্ছি তেরো চোদ্দ জানুয়ারি জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ অন্তত দেখতে বিশাল প্রতিষ্ঠান আপনাদের সামনে ঘটনা শোনালাম অন্তত দেখতে যাবেন যাওয়ার সময় মাসিকালের এতে সাম কিছুই না নিয়ে যেতে পারলে মাসিকালের এত্তে সাম এক কপি করে নিয়ে যাবেন আর আপনাদের থেকে দূরে হলেও দূরে বলা যাবে না কেননা এটাও আপনাদের কাছে হয় যেহেতু সিরাজগঞ্জ তো রাজশাহী বিভাগের অন্তর্ভুক্ত না রাজশাহী বিভাগের অন্তর্ভুক্ত সেই হিসেবে রংপুর বিভাগের দিনাজপুরে সত্তর আঠারোই ফেব্রুয়ারি সালাফি কনফারেন্স তো এটাও যেহেতু রাজশাহী বিভাগের পাশে ওখানেও আপনাদের দাওয়াত থাকলো আল্লাহ সুহান তালা আপনাদের কল্যাণ করুন আমাদের জ্ঞানে ঈমানে এবং আমলে বর্কত দান করুন আর আমাদেরকে নামাজি বানিয়ে সালাত আদায়কারী বানিয়ে মৃত্যু দান করুন ইমানের উপর মৃত্যু দান করুন আল্লাহ আমিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া